নিঃসন্দেহে এটি একটি দারুণ খবর। যিনি মামলা করেছেন অর্থাৎ বাদী, তিনি কারাগারে গেলেন, আর তিনি যাদের বিরুদ্ধে অভিযোগ আনলেন, যাদের বিরুদ্ধে মামলা করলেন, তারা খালাস পেয়ে গেল। এই ঘটনাটি ঘটেছে বরগুনার আদালতে। প্রত্যেকটি বিচারক যদি এই পদক্ষেপটি নিতেন, তাহলে আমার মনে হয় বাংলাদেশে মামলার সংখ্যা খুবই কমে যেত এবং আমার মনে হয় না বর্তমানে আদালতে যত হাজার মামলা পেন্ডিং আছে, আমার মনে হয় এর 80% মামলা কমে যেত। কারণ আমাদের অভিজ্ঞতায় বলে বাংলাদেশে গ্রামাঞ্চল থেকে শুরু করে শহর পর্যন্ত ম্যাক্সিমাম মামলাই হয় হচ্ছে মিথ্যা, কাউকে ফাঁসানোর জন্য এবং কাউকে ফাঁসিয়ে দেওয়ার জন্য। এই মামলাগুলো যেমন সাধারণ জনগণ করে, তেমন পুলিশও করে থাকে এই মিথ্যা মামলাগুলো। এই বরগুনা আদালতে যে ঘটনাটি ঘটল, এমন যদি প্রত্যেকটি বিচারক সেই বাদীকে যদি প্রমাণ করতে না পারে তার অভিযোগ, তাহলে যদি বাদীকে শাস্তি দিয়ে জেলে পাঠিয়ে দিত অথবা নগদ অর্থ জরিমানা করত, তাহলে কিন্তু মানুষ মিথ্যা মামলা করতে ভয় পেত এবং কোনোভাবেই এই সমস্ত মিথ্যা মামলাগুলো হতো না। আমি আন্তরিকভাবে এই বিচারককে ধন্যবাদ জানাবো এবং একই সাথে আমি অন্যান্য বিচারকদের প্রতি অনুরোধ করব, এ ধরনের রায় দিয়ে দৃষ্টান্ত স্থাপন করে যে মিথ্যা মামলা যদি করে, যে অভিযোগ আনা হবে মামলায়, সেই অভিযোগ যদি প্রমাণ করতে না পারে বাদীপক্ষ, তাহলে বিচারক সেই বিষয়টি বুঝে এবং নিশ্চিত হয়ে যাতে বাদীকে জেলে পাঠিয়ে দেয় আর বিবাদীকে যেন খালাস দিয়ে দেয়।